Welcome to Digital Study Bengali.
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালোই আছো। চলে এলাম আবার একটি নিত্য নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ভারতের বিভিন্ন শহরের উপনাম। আশা রাখছি এই ভিডিওটি থেকে তোমরা অনেক প্রশ্ন কমন পাবে যে কোনো পরীক্ষাতে। তো চলো দেরি না করে শুরু করা যাক এই ভিডিওটি। আমরা প্রথমেই স্ক্রিনে যে প্রশ্নটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে, কাকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, মুম্বাইকে। পরবর্তী প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার নামে কোন শহর পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, আহমেদাবাদ। আচ্ছা, তোমরা বলো তো কোন শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, ব্যাঙ্গালোরকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের কোন শহর গোলাপি শহর নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, জয়পুর। আচ্ছা বলো তো কোন শহর কমলা শহর নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, নাগপুর। পরবর্তী প্রশ্ন, কোন শহর মূলধনের শহর নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, মুম্বাই।
তোমরা কি কেউ বলতে পারবে মুম্বাই কোন রাজ্যের রাজধানী?
পরবর্তী, কোন শহরকে ভারতের উদ্যান নগরী বলা হয়? ভারতের উদ্যান নগরী বলা হয় লখনৌ শহরকে। কোন শহর মশলার শহর নামে পরিচিত?
এই ধরনের শিক্ষামূলক ভিডিও নিজের বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করো।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, কালিকট শহর। আমরা স্ক্রিনে এবার যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে, কাকে ভারতের খনিজ ভান্ডার বলা হয়? এই প্রশ্নটি ভারতের যে কোনো পরীক্ষায় বহুবার এসেছে। এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে অপশান এ, ছোটনাগপুর মালভূমিকে। এবার বলো তো কোন শহরকে কমলালেবুর শহর বলা হয়?
ভিডিওটি যদি তোমাদের একটু উপকারী বলে মনে হয় তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করো।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে নাগপুরকে। পরবর্তী, কোন শহর সিলিকন ভ্যালি of India নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ব্যাঙ্গালোর। পরবর্তী, কাকে ভারতের ভূস্বর্গ বলা হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, কাশ্মীরকে। তো এখানে একটু বলে রাখি, তোমরা কোথাও কোথাও জম্মু ও কাশ্মীর দেখতে পাবে, তো সেক্ষেত্রে সেটাও সঠিক উত্তর হবে। ভারতের সবচেয়ে বড় প্রতিবেশী দেশ কোনটি বা দেশের নাম কি?
এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবে।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, চীন। পরবর্তী, ভারতের সবচেয়ে ছোট প্রতিবেশী দেশটির নাম কি? এটি হবে মালদ্বীপ। কোন দেশের সাথে ভারতের সবচেয়ে বেশি সীমানা রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, বাংলাদেশ। পরবর্তী, কোন দেশের সাথে ভারতের সবচেয়ে কম সীমানা রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, আফগানিস্তান। পরবর্তী প্রশ্ন, কোন শহর মিষ্টির শহর নামে পরিচিত?
তোমরা যদি এই সংক্রান্ত আরও ভিডিও পেতে চাও তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, মুজফ্ফরপুর। আচ্ছা বলো তো, কোন শহর সূর্য শহর নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, যোধপুর। তোমরা ভারতবর্ষের যে কোনো পরীক্ষাতে বহুবার পেয়ে যাবে city of joy নামে কোন শহরটি পরিচিত বা কোন শহরকে city of joy বলা হয়। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, কলকাতাকে। পরবর্তী, কোন শহরকে নীল শহর বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, যোধপুর। আচ্ছা এইবার বলো তো, কোন শহরকে লিচুর শহর বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, মুজফ্ফরপুর। পরবর্তী, কোন শহর প্রাসাদের শহর নামে পরিচিত?
ভিডিওটি যদি তোমাদের উপকারী বলে মনে হয় তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, কলকাতা। আচ্ছা বলো তো, কলকাতাকে আমরা অন্য আর কোন শহর নামে চিনি? কলকাতাকে আমরা city of joy নামেও জানি। পরবর্তী, কোন শহরকে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, শিলং। পরবর্তী, পশ্চিমবঙ্গের কোন শহরকে পাহাড়ের রানী বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, দার্জিলিংকে। পরবর্তী, কোন শহরকে ভারতের স্কটল্যান্ড বলা হয়?
এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, কুর্গ। আচ্ছা বলো তো, কোন শহরকে বিশ্বের চামড়ার শহর বলা হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কানপুর। পরবর্তী, কোন শহরকে ভারতের মন্দিরের শহর বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ভুবনেশ্বরকে। পরবর্তী, এই প্রশ্নটিও তোমরা যে কোনো পরীক্ষায় বহুবার পেয়ে যাবে। প্রশ্নটি হচ্ছে, কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়?
ভিডিওটি যদি তোমাদের একটু উপকারী বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে নবদ্বীপকে। জানো তো নবদ্বীপ কার জন্মভূমি? যদি তোমরা এই প্রশ্নের উত্তর জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আচ্ছা, এইবার বলো তো কোন শহর ভারতের ডায়মন্ড সিটি নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি সুরাট। এই সমস্ত প্রশ্নগুলি তোমরা পরীক্ষাতে দু একবার পেয়েই যাবে, তো একটু ভালো করে মন দিয়ে দেখে নিও। আচ্ছা, এবার বলো তো কোন শহরকে মুক্তোর শহর বলা হয়?
এই ধরনের শিক্ষামূলক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি হায়দ্রাবাদ। পরবর্তী, কোন শহরকে সোনালী শহর বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অমৃতসরকে। পরবর্তী, কোন শহরকে রূপোর শহর বলা হয় বা রুপোর নগরী বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কটককে। পরবর্তী, কোন শহর হ্রদের শহর নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি উদয়পুর। পরবর্তী প্রশ্ন, কোন শহর নবাবদের শহর নামে পরিচিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি লখনৌ।
এই ছিল আমাদের আজকের পর্ব। পর্বটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও, আর তোমরা কতগুলি প্রশ্নের উত্তর জানতে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। ভারতের বিভিন্ন শহরের ভৌগোলিক উপনাম সংক্রান্ত এটি আমাদের প্রথম পর্ব। তোমরা যদি ভারতের বিভিন্ন শহরের ভৌগোলিক উপনাম সংক্রান্ত দ্বিতীয় পর্ব চাও তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাও। সবশেষে একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমাদের পাশে থেকো। ভিডিওটি গুরুত্ব সহকারে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।